একদিন এক আল্লাহর ওলি নির্জন পথে হেঁটে যাচ্ছিলেন। রোদের তাপে শরীর ক্লান্ত, গলা শুকিয়ে আসছে, তৃষ্ণা যেন আর সহ্য হয় না। চারদিকে তাকিয়ে পানি খুঁজতে লাগলেন। হঠাৎ কিছুটা দূরে একটি কুয়ার ধারে এক যুবতী মেয়েকে দেখতে পেলেন, যে কুয়া থেকে পানি তুলছিল। আল্লাহর ওলি ধীরে ধীরে কুয়ার কাছে গিয়ে বললেন, মা, আমি খুব তৃষ্ণার্ত, আল্লাহর নাম নিয়ে তোমার কাছে পানি চাই। মেয়েটি মুচকি হেসে হাঁড়ি ভরে তাকে পানি পান করালো। আল্লাহর ওলি পানি পান করে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। কিছুক্ষণ নীরবে বসে থেকে তার মনে হঠাৎ একটি প্রশ্ন জাগল। তিনি মেয়েটিকে ডেকে বললেন, মা, তুমি কি আমার একটি প্রশ্নের উত্তর দেবে? মেয়েটি মাথা নেড়ে সম্মতি দিল। আল্লাহর ওলি বললেন, বলো তো, নারীর এমন কোন ছলনা আছে যার কাছে সব পুরুষ পর্যন্ত হার মানতে বাধ্য হয়? মেয়েটি কিছুক্ষণ চিন্তায় ডুবে গেল। তারপর হঠাৎ ভয়ঙ্কর এক কৌশল অবলম্বন করল। জোরে জোরে চিৎকার শুরু করল, নিজের কাপড় এলোমেলো করে ফেলল, শরীরে পানি ছিটালো আর অলির গায়েও পানি ছিটিয়ে দিল। এরপর কাঁদো কাঁদো স্বরে চিৎকার করে বলতে লাগল, বাঁচাও, বাঁচাও! আল্লাহর ওলি মেয়ের এমন কাণ্ড দেখে ভয় পেয়ে গেল। সে ভয়ে ভয়ে বলল, মা, আমি তোমার কাছে একটি কথা জানতে চেয়েছি, আর তুমি আমাকে বিপদে ফেলে দিলে। মেয়েটি আল্লাহর অলির কথায় কোনো উত্তর দিল না। হঠাৎ আশেপাশের লোকজন ছুটে এলো। তারা মেয়েটিকে জিজ্ঞেস করল, কেন চিৎকার করছো, কি হয়েছে? মেয়েটি শান্ত হয়ে উত্তর দিল, আমি কুয়া থেকে পানি তুলতে গিয়ে অসাবধানতায় ভেতরে পড়ে যাচ্ছিলাম। এই বৃদ্ধ লোকটি আমাকে ধরে বাঁচিয়ে দিল। যদি উনি না থাকতেন, আজ আমি হয়তো কুয়ায় ডুবে যেতাম। কথা শুনে সবাই বৃদ্ধ আল্লাহর অলির প্রতি কৃতজ্ঞ হল। তারা তাকে বাড়িতে নিয়ে গিয়ে আপ্যায়ন করল, খাওয়ালো এবং যথেষ্ট সম্মান দিয়ে বিদায় জানালো। বিদায়ের সময় মেয়েটি আলতোভাবে বৃদ্ধের কানের কাছে এসে বলল, বাবা, এটাই হলো নারীর ছলনা। আমরা চাইলে মুহূর্তে সবকিছু বদলে দিতে পারি, আর আমাদের ছলনার কাছে অনেক পুরুষই পরাজিত হয়। আল্লাহর ওলি নীরবে মাথা নাড়লেন, আল্লাহর জিকির করতে করতে পথ ধরলেন। তার মনে শুধু একটাই শিক্ষা বাজতে লাগল, মানুষের কাছে সতর্ক থাকতে হয়, আর নারীর ছলনা থেকে রক্ষা পাওয়া আল্লাহর রহমত ছাড়া সম্ভব নয়।
নতুন নতুন অনুপ্রেরণাদায়ক গল্প সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না।